Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Housewife Shila তে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকে হলো রবিবার, রবিবারের সকাল, এখন বাজে সকাল দশটা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা এনজয় করো। আর সবার প্রথমে বলি হ্যাপি সানডে। আমার তো কাজ অনেকটাই গোছানো হয়ে গেছে। আর এই দিকে দেখো রিক আর তার দিদুন দুজনে মিলে এখন বল খেলা করছে। কালকে রাতে যে পিঠেটা একটু বাড়তি হয়েছিল সেটা আমি এরমভাবে টেবিলে ঢাকা দিয়ে রেখেছিলাম।
শাশুড়ি মা বলল একটা পাটিসাপটা খাবে, তো চলো কালকে না পাটিসাপটাগুলো ঠিকঠাক ওঠেনি জানো তো, সত্যি কথা বলতে যেটা হয়েছে সেটাই তোমাদেরকে বললাম। কালকে পাটিসাপটাগুলোও যে খুব একটা ভালো উঠেছে তা কিন্তু ওঠেনি, আসলে উঠতে চাইছিল না গোলাটা। তো চলো এখন শাশুড়ি মাকে এই ভাঙাচোরাই একটা পাটিসাপটা দিয়ে আসি, যেমন হয়েছে তেমন। তবে গোলাটা আমি রেখে দিয়েছি, পরে ধীরে সুস্থে করব। আর এদিকে দেখো, এদিকে রসুনের পেস্ট করে রেখেছি। আজকে একটু বেশি করে রসুনটা পেস্ট করেছি, সেই জন্য আলাদা করে শুধু রসুনটা পেস্ট করেছি। বাজার থেকে নিয়ে এসেছি আজকে। আমরা তো বলি আমুদে মাছ, তোমরা যা যে যেটা বলে ডাকো আমাকে প্লিজ একটু জানিও কমেন্টের মাধ্যমে। তো এই যে আজকে আমুদে মাছটাকে আমি কেটে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আগের দিন ফ্রিজে একটু চিকেন ছিল, সেই জন্য সেই চিকেনটাকে বের করে জলে ভিজিয়ে রেখেছি। আর এই দেখো আমার মা না এই চিকেনের গিলে গলা, তারপরে হচ্ছে এরকম ঠ্যাংগুলো যেগুলো হয়, তো যাই হোক এগুলো খেতে ভালোবাসে। তো ওই জন্য আজকে ভাবলাম যে মার জন্য একটুখানি নিয়ে আসি, সেই জন্য আমি একটু এখানে লেগ পিস এনেছি, সেই সাথে কুড়ি টাকার মতো এই মাং মানে এই পাটা এনেছি। গরম জল করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তবে মাংসটা অনেকটাই হয়ে যাবে বুঝলে। আগের দিন না এই যে সলিডগুলো আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম, আজকে বের করেছিলাম, ভাবছিলাম মাংসটা যদি কম হয় তবে মাছ টাছ আছে তো, তারপর একটু বেগুন ভাজবো, তো সেই জন্য আজকে আর এটা করবো না, এটা ভাবছি ফ্রিজেতেই রেখে আসবো। আর আমুদে মাছটা এই যে বেগুন দিয়ে করবো। আর এই বেগুনটা কেন বলো তো এরকম, কালকে ওই যে পিঠে করেছি এরকম করে তেল দেওয়া হয়েছিল সেই জন্য। তো চলো এখন একটুখানি ধনে পাতা, টমেটো, পেঁয়াজ এই সবগুলোকে কেটে নিই। এখানে দেখো রিকের সাইকেলটা ওইভাবে রাতে করে ঢাকা দিয়ে রাখে, তবে থাকে ছোট ঘরে,
হ্যাঁ, যাতে না টিকটিকি এই শীতটায় মুখ দেয়।
হ্যাঁ যাতে না এই সিটটাতে টিকটিকি মুখ দেয়,
তাও তাও একটুখানি সাইকেলটা বড়, তাও একটু ঢাকাটা ঢাকা যায়,
ঢাকাটা দেখা যায় না।
পাটা ঢাকা এইটাই বাস।
আচ্ছা বাবা। আর এই দেখো কালকে দিদুনের থেকে কি খেলনা নিয়েছে দেখেছো, এর মধ্যে ছিল
এরকম ভাবে ব্রেক মারতে হয়। এটা আমি সাইকেল চালিয়ে গেছিলাম,
ক্যান্ডি।
ব্রেক মানে
রিকের জন্য দু তিন দিন আগে একটা ডোনাট কিনে আনা হয়েছিল, ও আর বাবা গিয়েই কিনেছিল,
আমি আর কেক আর ওরে বাপরে,
ডোনাট কিনেছিল। তো ডোনাটটা একটু রয়ে গেছে, তো যাই হোক এই ডোনাটটা এখন আমি বের করে দিয়েছি, একটু নর্মাল টেম্পারেচারে আসলে ওকে দিয়ে দেবো। আর আজকে আমি আর মা খাবো আলুর দম আর আলু মাখা দিয়ে পান্তা। এই যে পান্তা, তারপর হাঁড়িটাকে মাজবো। একটু তেলটা বেশি গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু জোরে গ্যাসটা দিয়ে দিলাম, না হলে ভাজাটা ঠিকঠাক হবে না। তো অল্প অল্প করে একটু মাছটা দিয়ে দিয়ে ভাজবো। আর তার মধ্যে এদিকে দেখো, এদিকে আমার সমস্ত জোগাড় কমপ্লিট। এখানে মাছের ঝাল করার জন্য সরু সরু করে কেটে রেখেছি বেগুন, সেই সাথে ধনে পাতা, এই যে পেঁয়াজ, এখানে এটা হচ্ছে ঝালের পেঁয়াজ, ওটা মাংসের পেঁয়াজ, এখানে টমেটো, এটা ঝালেও যাবে মাংসতেও যাবে, ওখানে কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে রান্নার জোগাড় যন্ত্র। আর এই দেখো আজকে আবারও এরা দুজন সাইকেল নিয়ে বেরোচ্ছে। আমার আজকে লবণটা একটু বাড়ন্ত, তো মাকে বললাম একটু লবণটা এনে দাও, তো সেই জন্য এখন যাচ্ছে। টাটা বাবা, একটু এদিকে দেখাও, হাই করো, হাই। হ্যাঁ এখন আর এদিকে কোনো মন নেই ওর। এখানে আমার মাছ ভাজা পুরো কমপ্লিট, মাছগুলোকে এবার নামিয়ে নেব। এখানে দেখো এই মাছে কিন্তু খুব একটা হাবুডুবু তেল দিতে হয় না, মানে একদম এই দেখো কড়া আমার ফাঁকা, হালকা তেলেই কিন্তু মাছগুলো ভাজলে খুব ভালো হয়। তো আমি হালকা তেলেতে মানে অল্প করে তেল দিয়ে জোরে গ্যাস দিয়ে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজলে না মাছগুলোকে আর খাওয়া যাবে না, ওই জন্য এইভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি।
ঝালটা বসিয়ে দিয়েছি, তার জন্য পেঁয়াজ আর আদা রসুন বাটাটা একটুখানি ভাজা ভাজা করে নিলাম। আর এখন আলু সেই সাথে বেগুন সমস্ত কিছু একটুখানি স্টেপ বাই স্টেপ দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু যেভাবে মাছের ঝাল আমরা করি ডেলি বেসিসে যেসব মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো গুঁড়ো ধনে গুঁড়ো, তারপরে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে একটা মাছের ঝাল করার চেষ্টা করছি।
তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করছো তাদেরকে জানাই অনেকটা ধন্যবাদ। আমার প্রতিদিনের জীবনযাত্রা ছোট্ট ছোট্ট করে আমি তোমাদের সামনে তুলে ধরবো এই ছোট্ট ছোট্ট ভিডিও ভিডিওর মাধ্যমে। আশা করছি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর যদি এই ভিডিওগুলোর মধ্যে আমার কোনো ভুল দেখো তাহলে আশা করব তোমরা কমেন্টের মাধ্যমে সেই সব ভুলগুলোকে আমাকে ধরিয়ে দেবে। সেই জন্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেল খোলা। আমি চাইবো যে আমার কাছ থেকে তোমরা কিছু শেখো, আর আমিও কমেন্টের মাধ্যমে তোমাদের কাছ থেকে আমার ভুলগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখানে দেখো মাছের ঝালটা তো আমার হয়েই গিয়েছে, আর সেই সাথে কিন্তু এখানে আমার একদম মাংসর ঝোলটাও হয়ে গিয়েছে। তো আজকে খুব একটা কষা কষা করিনি, একটুখানি ঝোলঝোলই রেখেছি, যেহেতু দুবেলার জন্য সবাই মিলে খাবো সেই জন্য।
এদিকে কি করছো? একটু ওই দেখো চলে গেল।
হ্যাঁ, এটা দাও, ওই বেগুন গাছ থেকে বেগুনগুলো পাড়ি এবার।
আচ্ছা এই দেখো আজকে আমাদের পেঁপে গাছটা কাটা হয়েছে, তো এক হ্যাঁ এত পেঁপে হয়েছে, আর দুটো পেঁপে একটা দাদা গাছ কেটে দিয়েছে, দিয়ে দিয়েছি।
চারদিকে
তো এখানে পেঁপেগুলো এবার একটু পরিষ্কার করে তুলে নেব। আর কি করবে?
কি করবে? বেগুন গাছ কাটবো, নষ্ট হয়ে যাচ্ছে
বেগুন গাছ কাটবে আজকে সব। বেগুন গাছটা কাটবে? বেগুনের এটা তো গরমের, এই শীতের তো বেগুনগুলো আর বড় হবে না বুঝলে।
ও বেগুন গাছটাও কেটে দেবে?
এই দেখো ইনি এখন মাথায় কালার করে বসে আছে। এখন আজকে আমাদের আমাদের আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ।
গাছ, নষ্ট হয়ে যাচ্ছে, এই যে
এই যে এখানে বেগুনগুলো এবার কেটে নেব।
নষ্ট হয়ে যাবে।
দাও,
এটা কচি,
কিন্তু গাছ তো কেটে দেবে বলছো।
নষ্ট হয়ে যাচ্ছে, দেখেছো?
হ্যাঁ হবে না, শীতের গাছ তো আর প্রচুর দিয়েওছে তাই না?
হুম।
আর কত দেবে একটা গাছে? আর ওই দেখো, দাঁড়াও দেখাই তো গো একটু এদিক দিয়ে। এই দেখো কত বেগুন।
এই যে বেগুন গাছটা না আজকে হচ্ছে কেটে দেবে। তো বেগুন গাছটা কেমন একটা মতো হয়ে গেছে, মানে একটুখানি এই যে পাতাগুলো দেখে বুঝতে পারছো পোকা ধরছে। আর সেই সাথে কি বলো তো, এই বেগুনগুলো আর অনেক দিন ধরে বড় হচ্ছে না, পেকে যাচ্ছে বুঝতে পারছি, যেহেতু গায়ের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার নতুন নতুন কিছু কিছু বেগুন ধরছে, কিন্তু এই গাছটাতে প্রচুর পরিমাণে পোকা ধরছে আর গাছটাও একটুখানি শুকিয়ে যাচ্ছে বলে হাজব্যান্ড এই গাছটা কেটে দিচ্ছে। সেই সাথে আজকে কিন্তু আমরা পেঁপে গাছটাও কেটে দিই, মানে কেটে দিয়েছি। তো তোমাদেরকে সেটা দেখানো হয়নি, তার কারণ ওখানে আমিও একটুখানি ছিলাম তো সেই জন্য ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক, পেঁপে গাছটা কেন কাটলাম বলো তো? পেঁপে গাছের শিকড়ে না আমাদের যেখানে গাছটা বসানো ছিল তোমাদেরকে কোনো একদিন দেখাবো, সেই গাছের ওখানে না মানে ওই সিমেন্টের জায়গাটা না বেশ ফাটিয়ে দিয়েছে জানো তো। পেঁপে গাছের শিকড় যে এত স্ট্রং হয় আমি তো কোনো দিনই জানতাম না। তো যাই হোক চলো, এখানে কিন্তু ঝুড়ি ভর্তি বেগুন হয়েছে। তো এখন মাইমাকেও দেবো, মানে আমার মামা শাশুড়িকে, সেই সাথে মাদেরও কয়েকটা পাঠাবো, আর আমাদের ঘরেতে ভাজাও খাবো।
মা এই দেখো।
আর আজকে দেখো কলতলাতে শাশুড়ি মাকে নিয়ে চলে এসেছি। না না অত্যাচার কিছু করব না, আসলে না ওনাকে একটু স্নান করিয়ে দেবো। প্রতি বছর শীতকালে এরকমই করে জানো তো, আসলে শীতের ভয়ে স্নান করতে চায় না সেই মতো, কিন্তু গায়ে থেকে না কেমন একটা যেন স্মেল বেরোয়, তারপরে মাথাতে সাবান দিতে চায় না। সেই জন্য প্রতি বছর শীতে আমাকে মাসে অন্তত একবার করে কিন্তু এইভাবে ওনাকে ধরে করে স্নান করাতে হয়, একদম বাচ্চাদের মতো। অনেকটা হাঁকিঝুঁকিও করি এর কারণে, মা গো বাবা গো বলে চিৎকার করতে থাকে, আর তাই ভেবে পাড়ার লোক না ভেবে বসে যে হয়তো শাশুড়িকে মেরেই ফেললো। তো যাই হোক, যে যার ভাবনা সেই তার কাছে, আমার কাজ আমি করেই যাই। তো এখানে দেখো হাজব্যান্ডকে বললাম যে এনার যে ঝালাই করছি সেটা একটুখানি ভিডিও করো। আমার শাশুড়ি মায়ের যে চুলগুলো দেখছো যে ব্রাউন কালার ব্রাউন কালার মতো, তো এটা আমি আর হাজব্যান্ড মিলেই একদিন ধরে করে দিয়েছিলাম। প্রথম কালারটা বার্গেন্ডি কালার তখনই করে দিয়েছিলাম। তো তার জন্য কিন্তু আমি আর হাজব্যান্ড প্রচুর মুখ শুনেছি। সে যাই হোক, ওনাকে নিয়ে এইসব করতে আমার ভালোই লাগে। প্রথমে না ব্ল্যাক কালারের যে কালারগুলো পাওয়া যায় ওইগুলো লাগাতো, বয়সের সাথে চুলের কালারটা একদমই যেত না, কেমন একটা অড টাইপের দেখতে লাগতো। সেই জন্য হাজব্যান্ড যখন কালার করেছিল তখন একবার আমি আর হাজব্যান্ড মিলে ওর ওই বার্গেন্ডি কালারটা সামনে একটুখানি করিয়ে করে দিয়েছিলাম। তো বেশ দেখতে ভালো লাগছিলো, কোথাও কোথাও কালো চুল, কোথাও কোথাও সাদা, আবার কোথাও কোথাও এই যে ব্রাউন চুলটা। তো সেই থেকেই কিন্তু আমি এইভাবেই কিন্তু কালারটা ওনাকে করে দিই। তো আজকেও কালার করে দিয়েছি। সামনে যেহেতু একটা অনুষ্ঠান আসছে, তোমরা অবশ্যই জানতে পারবে কিসের অনুষ্ঠান, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি কালারটা করে দিই। তো যেহেতু এখানে একটুখানি কালার ছিল সেই জন্য করে দিই, কিন্তু উনি একেবারেই নাছোড় বান্দা যে কালার করবে না, কিন্তু যতই নাছোড় বান্দা হোক আমি যেটা ভাবি সেটা তো ওনাকে করিয়েই ছাড়বো। অনেক লম্বা লম্বা চুল হয়ে হয়ে গিয়েছিলো জানো, ও একদিন ভেবেছি যে চুলগুলোকে খুব সুন্দর করে স্টাইল করে কেটে দেবো। তো সেই কথা মতো আমি বললাম যে চলো আজকে তোমার চুল হেয়ার কাট করে দেবো। বললো যে না না দরকার নেই, এই বয়সে আবার হেয়ার কাট। আমি বললাম যে হেয়ার কাট করতেই হবে, কিছু করার নেই। তো আমি দেখো এমন ছোট্ট ছোট্ট করে চুল কেটে দিয়েছি। তবে চুলটা কাটার পরে ওনার যখন সামলাতে খুবই সুবিধা হচ্ছিলো, তো তারপর থেকে কিন্তু আর জোর জবরদস্তি করতে হয় না, যখনই একটু বড় হয় তখনই কিন্তু আমার কাছে বসে পড়ে চুলটা কাটার জন্য। তো এখানে দেখো আমি একটা শ্যাম্পু দিয়ে দেওয়ার পরেও আরেকটা শ্যাম্পু দিচ্ছি। তো চলো এনাকে স্নান ধান করিয়ে দিই, তারপরে আবার খেতেও বসবো। এখনও কিন্তু আমার স্নান হয়নি বুঝলে তো, স্নান করবো, ঘর মুছবো, এখন অনেক কাজ আছে।
কি গো,
গাছের লঙ্কাও খাওয়াবো আজকে।
আজকে সব গাছের জিনিস যাচ্ছে আমাদের। হাতে নেবো না বাবা, কোথায় তোমার সাথে আমার ঝগড়া হবে তার নেই ঠিক। ওয়াও, লাল।
একটা লাল নেই, একটা সবুজ নেই।
আর ক্যাপসিকামটা একটু দেখাও তো, এখান থেকে এত সবুজের মধ্যে তো আমি যেতেও পারবো না।
এই যে ক্যাপসিকাম হচ্ছে, দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো, দেখছো? এই দেখো, দেখাও। এ না রে না, চলো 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 চলো। এখন আমরা সবাই খেতে বসেছি। এখানে
ভালো আছে।
করেছি আমুদে মাছের ঝাল, এই যে মাকে দিয়েছি, গাছের বেগুন ভাজা, আর আছে এই যে গাছের লঙ্কা যেটা তুললাম দেখলে, আর এখানে আছে
গাছের বেগুন ভাজা, চিক চিক চিকেন
চিকেন। আমার বর এতক্ষণ ওয়েট করছিল আমার জন্য, এখনও খায়নি।
এখনো খাইনি, খেতে বসবে ক্যামেরা অফ করে তারপর।
তো চলো আমরা একটু গল্প গুজব করবো, এ করবো। এখন তোমাদের টাটা, সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধে টন্ধে দেওয়া তো হয়ে গেছে। এখন ছেলেকে একটুখানি বিস্কুট খেতে দিয়েছি, আর সেই সাথে মা আর শাশুড়ি মা এখানে বসে টিভি দেখছে। তো বললাম ছেলেকে যে আমরা একটুখানি বেরোবো, তোমরা কি যাবে? মাকেও বলেছিলাম যাওয়ার কথা, মা বললো যে থাক, আমি আর এখানে রিক ঘরেতেই থাকি, আর তাহলে তোমরা একটুখানি ঘুরে এসো। তো সেই সাথে আমি রিককেও জিজ্ঞাসা করলাম, রিক বললো যে হ্যাঁ আমি দিদুনির সাথে খেলা করবো, তোমরাই ঘুরে এসো। তো যাবো একটু আমার দুটো ফ্রেন্ডের বাড়িতে, তো ওদেরকে ইনভাইট করতে যাব। তো চলো এখন আমরা হচ্ছে বেরোচ্ছি। তো এই যে বরমশাই একদম রেডি, এখন হচ্ছে আমার রেডি হওয়ার পালা। আমি তো চলো এখন আমিও রেডি হয়ে নিই, আর তারপর তাড়াহুড়ো করে একটুখানি বেরোতেও হবে।
তুই জল বিস্কুট খাবি তো?
আলু ভাতে দেবো।
W two I love you বললে কিছু বলতে হয়, আবার বললো I love you অন্য কিছু।
ছিলাম কালকে রাতে ভিডিওটা এন্ড করব, তবে কিছু কারণবশত কালকে রাতে আমি আর ভিডিও কন্টিনিউ করিনি। তো আজকে হলো সোমবার, তো মা আজকে সকালেই চলে যাবে। তো কালকে রাতে যাওয়ার কথা ছিল, তবে ছেলের বায়নাতে মা থেকে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন। টাটা।